নমস্কার বন্ধুরা, কালকে রাত্রেবেলা চলে গেছিলাম একটা পৈতে বাড়িতে। সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। খুব সামান্য ভিডিও বানাতে পেরেছিলাম। দেখো এটা পৈতের মণ্ডপটা, বৃষ্টি পড়েছিল, সব ভেজা ছিল, তাই ঠিকভাবে ভিডিওটা করতে পারিনি। আন্টিও গেছিলো আমাদের সাথে আর মেয়েও গেছিলো। এই যে স্টল ছিল, ফুচকা ছিল। ছিল পাও ভাজি, চাউমিন, পাপড়ি চাট। পাপড়ি চাট আমরা খাইনি। তারপর চলে আসলাম মেন কোর্সে, ছিল ডাল, ভাত আর মাটন, দই আর মিষ্টি। পরে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম আর পান নিয়ে নিয়েছিলাম। তারপর বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো, শেয়ার করে দিয়ে পাশে থেকো। যারা আমার পেজে নতুন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণের জন্য টাটা।